আইপিএল শেষ দুইটা ম্যাচের কথা ভুলে যেতেই চাইবেন বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। অন্তত শুরুর কয়েকটি ম্যাচে বল হাতে যেভাবে শুরুটা পেয়েছিলেন সেটা ধরে রাখতে পারেননি সবশেষ লখনৌ সুপার জায়ান্টস আর মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। তবে এবার ফিজের সামনে আবারও দারুণ সুযোগ আছে, হারানো পার্পল ক্যাপটা ফিরে পাওয়ার দারুণ সম্ভাবনা। আইপিএলের নিলাম থেকে মোস্তাফিজকে চেন্নাই সুপার কিংস দলে ফেরানোর পর অনেকেই তো ফিজকে নিয়ে শঙ্কা করেছেন, ম্যাচ খেলার সুযোগ পাবেন তো নাকি সাইড বেঞ্চেই বসিয়ে রাখবে সিএসকে। টিম ম্যানেজমেন্ট মোস্তাফিজকে কেন দলে ভিড়িয়েছেন আর কেন একাদশে খেলাচ্ছেন সেটার প্রমাণ দিয়েছেন ফিজ। চেন্নাইয়ের হয়ে খেলা ছয় ম্যাচে ফিজ নিয়েছেন এগারো উইকেট। দলের সেরা বোলার তো বটেই, এ পর্যন্ত টুর্নামেন্টেও অন্যতম সেরা বোলার হিসেবে প্রমাণ করেছেন নিজেকে। চেন্নাইয়ের ঘরের মাঠে এম এ চিদাম্বরম স্টেডিয়ামে কতটা ভয়ঙ্কর তার কাটার আর স্লোয়ার, তা তো কেবল তার পারফরমেন্সই বলে দিচ্ছে। ঘরের মাঠে তিন ম্যাচে নিয়েছেন আট উইকেট আর ইকোনমিটাও দুর্দান্ত, সাতের নিচে। ফিজকে কেন দলে নিয়েছে চেন্নাই সেটার উত্তর তো পাওয়া গেছে। মঙ্গলবার আবাসে লোকেশ রাহুলের দলের সাথে খেলা চেন্নাইতে ঘরের মাঠের ফর্ম অব্যাহত রাখতে পারলেই আবারও পার্পল ক্যাপ ফিরে পাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। তবে সেজন্য বল হাতে মোস্তাফিজকে দারুণ কিছুই করতে হবে, কারণ টুর্নামেন্টে বাকিরা বেশ এগিয়ে। মুম্বাইয়ের জসপ্রীত বুমরা এখন পর্যন্ত সাত ম্যাচে তেরো উইকেট নিয়ে টেবিল টপার, আর মুস্তাফিজুর রহমান আছেন তালিকার ছয় নম্বরে। খেলা যেহেতু চেন্নাইয়ে, আরেকবার ফিজকে নিয়ে বাজি ধরাই যায়। Bilal Hossain Shimul, allrounder.